দাদা ভোটটা যখন চলে আসে
তখন কি করে বো?
তখন নেতারা কত ভালোবাসে।
বঠে বো।
দাদা ভোটটা যখন চলে আসে আমরাকে দেখবে খাওয়াই কত মদার মাসে।
তো বুঝতে পারলে বো?
হ্যাঁ।
আজ আমরা জড়ো হয়েছি ভাগ্না আর মামা।
হ্যাঁ।
আর আমি পরে আছি গেঞ্জি, তুমি পরে আছো জামা।
জামা। হ্যাঁ।
তো দর্শক বন্ধু, যদি টুকটাক ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই এই মামা ভাগ্নাকে করে দিবে সবাই
দিবেন ক্ষমা।
তো নমস্কার, আমি হৃদয় মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল রঙের পুরুলিয়া 2। তো আমি এই চ্যানেলের মধ্য দিয়ে প্রত্যেক দিনে কিছু গান, নাটক, ডায়লগ অবশ্যই আপনাদেরকে আমি উপহার দিয়ে থাকি। এর আগে অবশ্যই দু চারটা নাটক আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। চ্যানেলটা অবশ্য খুব ভালো চলেছে, নাটকগুলোও খুব ভালো চলেছে। তো আজ একটু স্বাদটা পাল্টাচ্ছি, মানে নাটক না করে আজ ডায়লগ, মানে আমার যেটা পুরানো লাইন সেই ডায়লগে আসছি। আর সাথে একটা খুব ভাইরাল শিল্পী, যেটা হচ্ছে কৈলাস মাহাতো নাম। তো সেই কৈলাস মাহাতো হচ্ছে আমার সম্পর্কে মামা, মানে এই গ্রামে আমার মামা ঘর বটে, তাই মামা ঘর এসেছি। তো সেই মামা ভাগ্নে আজ আছি আমরা একসাথে, বুঝলে না, কোনো ব্যাপার না, একদম মাত করে দিব। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক করবেন, অবশ্য পয়সা লাগবে না লাইক করতে। আর দু চার অক্ষরের যদি কমান্ড করিও তাহলে অবশ্যই এই গ্রীষ্মে আমাদের বুকটা একটুকু ফুলে যাবে। তো কমান্ড করবেন। আর নতুন যারা আছে তারা তো আর কি বলবো, নতুন করে ওরা যেমন সাবস্ক্রাইবটা করে, ঠিকই বলছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়।
তো যাই হোক, ভিডিওটা লম্বা করছি না বেশি, একটুকু মানুষ মানে পরিচয়টা নিব, লিয়ার পরে গান ডায়লগ এই চলতি মরশুমের, মানে যেমন হয়তো বিহা ঘর আছে, ভোট আসছে, এই সম্পর্কে কিছু গান কিছু ডায়লগ, এই নিয়ে আজকের মানে ভিডিও আর কি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ইমুড়াল্লা হামুড়া, কেউ স্কিপ করো না। শুরু করছি আজকের ভিডিও। তো দর্শক বন্ধু বুঝতেই পারছো, 5-এর পরে হয় 6। তো বলছি বো মামা কেমন আছে একটু দেও চ্যানেলটাই পরিচয়।
তো তাহলে ঠিক আছে ভাগ্না, তাহলে 8-এর পরে 9, আর একদিন হারলে একদিন হবে জয়।
হ্যাঁ
তো আমি আমার ভালো করে দিচ্ছি আমার পরিচয়।
পরিচয়, হ্যাঁ তাহলে পরিচয়টা একটু বলে দাও।
তো আমার নাম আমাকে তো সবাই জানেন বা চেনেন, তো তাও আমি আমার পরিচয়টা বলছি। আমার নাম কৈলাস চন্দ্র মাহাতো, গ্রাম রাহেড্ডি, পোস্ট বনকুচিয়া, থানা কমলপুর, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
তো বলছি বো, যে পড়ে গেছে রোদ, আর কি বলবো বাইরে পাচ্ছি না দুপহরটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বলছি বিহা ঘরের এখন যে চলতি সিজন, তো সেই বিহা ঘর নিয়ে দু চারটা ডায়লগ একটুকু মানে দর্শককে শোনান দিলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, বিহা ঘরের নিয়ে?
হ্যাঁ
ও তো ঠিক আছে। দেখো বো ভাগ্নিয়া, এখন এই বৈশাখ মাসে যা রোদের তাপ, আর এখনকার ছায়ে চিনছে নাই বাপ।
বলো। হ্যাঁ বটেই। বাপ
তো এখন বিহা ঘরকে গেলে দেখবে ভজে দিচ্ছে সেও বন্দিয়ার সঙ্গে মিষ্টির একটা বড় ধরাই খাপ দিচ্ছে না।
খাপ, হ্যাঁ দিচ্ছেই বো, এরকম বড় সাইজ খাপ নাস্তা দিয়ে দিচ্ছে।
আর এখন
বিটির বাপেরও মাথায় পড়ে গেছে বড় একটা চাপ।
চাপ।
তো বুঝলে না বো, বিটির বাপের পড়েছে মাথায় চাপ, আর বেটার বাপের বিরাট চাল দিচ্ছে, কারোর সঙ্গে খাচ্ছে নাই খাপ।
হ্যাঁ বো, হ্যাঁ ওটা বড় চাপ
আর সকাল বিকাল ভাটি দিকে যায় মদ খাচ্ছে, আর আসে নিয়ে পাঁচ কুটুমের পাশে দিচ্ছে বড় একটা ঢাপ।
দেখবে, তার জন্য অনেক লোকের সঙ্গে ওর খাই নাই খাপ।
এই মানে ওইটা লিব ওইটা লিব, বিরাট মদদানি করছে, আমার বেটা হেই করছে, আমার বেটা হাই করছে, কারোর সঙ্গে খাপেই খাচ্ছে না, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হয় করছে, আর কত খাচ্ছে না। দেখবে ওই জন্য আজ 5 বছর হলে দেখবে কন্যা দেখিয়ে দেখিয়ে ওর বেটার বিহাই হচ্ছে নাই।
হচ্ছে না। হ্যাঁ বলো।
এ ভাগ্নিয়া, এই চৈত গরমি বৈশাখ জাড়, আর এখনকার চেংড়া ছেলে দেখবে ঘুরে মদ ভাটিয়ে ঘুরে ঘুরে চাঁড়ে হারাচ্ছে মার, তখন দেখবে ওর গুজরাট মহারাষ্ট্র যাবার চাঁড়।
হ্যাঁ বইটা কিরকম মার? হ্যাঁ বিরাট চাপ।
আর দেখবে বিটির বাপের বিহা দিবারও দমের চাঁড়। এই 16 বছরের কন্যা আর 40 বছরের বর দেখবে চাঁড়ে তার জন্য হচ্ছে রাঁড়।
ও আচ্ছা, এটা তুমি বিরাট দিলে
আর এখনকার দিনে আষাঢ় শ্রাবণও আসছে নাই বাড়, তার মানে বুঝলে না বন্যা।
বন্যা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে যেরকম মানে বিটি আর বদ যেরকম করছে না, এখন তো সেই হুচুকে দিয়ে দিচ্ছে, একটু বয়স্ক পাত্রকে দিয়ে দিচ্ছে 16 বছরের বিটিকে, তার জন্য রাড় হয়ে যাচ্ছে চাঁড়ে।
হ্যাঁ শুনব, হ্যাঁ হ্যাঁ, হুচুকে তো দিয়ে দিচ্ছে বিটির বিহা, আর ওই কাণ্ডটা দেখে আমাদের দেখে শুনে ফাটিয়ে যাচ্ছে হিয়া।
হ্যাঁ না বঠেইব। তো বুঝলে নেবো, এখনকার বিহা ঘরে যেরকম করছে ভোজ, যে খাতে গেলে আগে মারিয়াত হচ্ছে সজ, আর নাইলে লোকের ভিড়ে কোথায় থাকবে তোমাকে কোনো কুটুমে করবে নাই খোঁজ।
হ্যাঁ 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 বল, চেয়ার গিলে আগে ধরে রাখতে হচ্ছে। না না কোথাও না।
আর যত যাবে বিহা ঘর কমসে কম 1000 থেকে 1200 টাকার গজ।
হ্যাঁ বটে, দেখো কুটুম ঘর গেলে তো 500-1000 টাকা ওটা খরচা হবে কে, করতে গেলে হবে কি।
হ্যাঁ তো এখন লৌকিটা করতে গেলেও একটা লাগছে।
হ্যাঁ
আর কি বলবে বল, দমে বিহা ঘর দমে পড়ছে নিমন্ত্রণ, না যায় উপায় নাই।
এই
আর কি বলবো বল, এই চৈত মাসের দমে পড়ছে বিহা ঘরের কাঁড়, আর বিটি ছানার তো অন্ধগচ হয়ে বুঝলে না, বিহা ঘর যাওয়ার দমে চাঁড়।
তোমাকে আমি, হ্যাঁ বলো না। হ্যাঁ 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 হ্যাঁ
এই করে না জানি আমরা কোনদিন হারাই যাইব মার, বুঝলে না।
মার, হ্যাঁ
যেদিন মায়া ছিলে সবাই যাচ্ছে বিহা ঘর, সেদিন ঘরে যে আমরাকে কে রাঁধে দিবে মার, মানে আর ঘরে বা থাকবে কে কে সিকিউরিটি গার্ড, আমি তো কোনো ভাবতেই পারছি না।
হ্যাঁ,
দময়া নিমন্ত্রণ পড়ে গেছে বো,
তো হ্যাঁ বো, পাছে তোমার গাঁয়ের আসে তখন ঘরে ঢুকিয়ে যাবে শিবের ষাঁড়।
সাও শিবের সামনে ঢুকতেও পারে, বলা মুশকিল। ঘর দুয়ার ছাড়ে সবাই তো যাচ্ছে।
অত দেখো আড়ে দিকে ওটা তো বলাই হলো আড়ে দিকে পড়েছে বিয়া ঘরের কাঠ।
কার? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তাইলে কে ঘরে থাকবে গো?
তো বলছি বিয়া ঘরের তো দু চার কথা হলোই।
হ্যাঁ হইলো, হ্যাঁ
যাই হোক, যারা এখন থুবড়া আছো তারা ভিডিওটা অবশ্যই দেখিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বাস্তব কথাটাই বলছি। আর যারা করব করব করছো তারা এই বৈশাখ মাসটাটুকু পাইরাতে যে রোদটা পড়েছে বুঝলে না, ভোজ খাতেও যেতে পারবো নাই, অতএব একটু ঠান্ডাটা পড়তে দাও, ওই জ্যৈষ্ঠী আষাঢ় দিকেই করবে।
কোন বৈশাখ মাস পড়েছে পারবো না। হ্যাঁ হ্যাঁ, ভালো, যাই হোক পাইরে গেছে।
আর যারা করেছে তারা তো ভালো হয়ে গেছে, আর যেটা ভালো বুঝবে করবে।
হ্যাঁ হ্যাঁ,
তো বলছি ভোটটা তো আমাদের এই গরমে গরমেই পড়িয়ে গেল, পড়ছে না লোকসভা ভোটটা?
পড়ে গেল। হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেই লোকসভা ভোট সম্পর্কে একটুকু বলো।
লোকসভার ভোট সম্বন্ধে শুনবে কি দর্শক?
হ্যাঁ শুনবে না বাবা, ওইটা এখন বড় গরম জিনিস বটে।
হ্যাঁ, তো তাইলে আগে একটা গানে শুনান দিচ্ছি। ওরে লোকসভার ভোট আইলো ঘরে ঘরে, আমি থাকবো না আর কারো ডরে,
একবারে ন্যায্য কথা বল।
ভোট দিব সব সময় যে তাকে পাশে, সুখে দুঃখে আমাদের কাছে আসে। ও দাদা হে দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে।
বঠেইব,
ও দাদা হে দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে। মাঝে কোন
এটা একবারে ন্যায্য কথা বলেছ। ভোটের সময় সব নেতারাই ভালোবাসে, বুঝলে তো। ভোটটা অবশ্যই বুঝে সুঝেই দেওয়া দরকার, যে সব সময় পাশে থাকবে, দুঃখে বিপদে আমাদের থাকবে, সেরকমটাকেই দেয়া দরকার বটে।
হ্যাঁ দেখো আমরা কারো মাথায় কারো জন্য কিছু বলবো নাই
না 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 না, কারো কোনো দোষের গল্প নাই হচ্ছে, যেটা ভালো বুঝবে, মানে মানুষকে এটাই বলা হচ্ছে যে ভালো বুঝো, যাকে ভালো মনে করছো তাকে ভোট
না, আমরা ন্যায্য কথা না, হ্যাঁ বুঝান দেয়া হচ্ছে, তাকেই ভোটটা দাও, যে আমাদের সুখে দুঃখে থাকবে আমাদের পাশে।
হ্যাঁ একদম, হ্যাঁ
এমন নেতা আছে দেখবে মারিয়ে নিয়ে চলে, ভোটটার সময় এসে নিয়ে ফুলাই ফুসলাই নিয়ে চলে গেল।
চলে গেল অমন।
দাদা ভোটটা যখন চলে আসে
তখন কি করে
তখন নেতারা কত ভালোবাসে।
বঠেব
দাদা ভোটটা যখন চলে আসে আমরা দেখবে খাওয়াই কত মদার মাসে, তারপরে দেখা পাই নাই 12 মাসে, তারপরে থাকে নাই আমাদের কাছে আসে পাশে।
বঠে বঠে
ও দাদা হে দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে।
ও দাদা হে, দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে। তার মানে বুঝলে না বো?
হ্যাঁ বলো।
তখন সেই দেখবে কত মদ ভাটিয়ে ইহা করে দেয়।
হ্যাঁ, মদ মাসে তুকে দিবে।
হ্যাঁ, ভোটটা লিয়ার জন্য তোমাকে সকালে এসে হাঁকাবে, চল রে বাবু ওইদিকে।
হ্যাঁ
আর যখন ভোটটা জিতিয়ে নিয়ে যখন ও রাজগতিতে বসে থাকে, তখন হাঁকালেও তোমার দিকে আর ঘুরিয়ে ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, ওটা তো বটে, ওই জন্যই তো বলছি, মানে বুঝে সুঝেই কাজ করা ভালো।
ভোটটা দিবে ভালো, আর কারো চাপে কোনো ইহা করবে নাই। দাদা হেন কয়লাসে বলে,
তারপরে মামা,
এই নেতারা থাকে ভোটের তালে। ভাই না বুঝলে না বো?
হ্যাঁ বুঝছি গো, বলো।
এই হেন কয়লাসে বলে, আরে নেতারা থাকে ভোটের তালে, এই ভোট পাইরালে কেউ নাই আসে, ভোট পাইরালে কেউ নাই আসে।
বটে।
ও দাদা হে, দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে। ও দাদা হে, দাদা হে, ভোটের সময় সবাই ভালোবাসে।
তো যাই হোক বো, গানটার কথা গেলে এত সুন্দর তুমি লিখেছ, মানে একদম বাস্তব কথাটা লিখেছ বো, মানে মানুষের মনে লাগবে, আমার নিজেকেও ভালো লাগলো, এত সুন্দর একদম কথাটা মানে সাজা আছে যে ভোটের সময় নেতারা একরকম কথা বলে আর ভোটটা পাইরার পরে আরেক রকম কথা বলে। এখন মানুষ আসে দেখবে ইয়ার ঘরে সামাছে, ওয়ার ঘরে সামাছে, মদ দিচ্ছে, মাংস দিচ্ছে, আর বিভিন্ন রকম সাহায্য করব বলছে, কিন্তু ভোটের পরে হয়তো অনেক নেতাকে দেখতে নাইও পাওয়ায়।
তখন কাকেও পাবে নাই বো।
হ্যাঁ, তবে হ্যাঁ, ওর মধ্যেও সবাই খারাপ লয়, কিছু ভালোও আছে।
আছে আছে, দেখবে তখন কারো কোনো নেতাই পাবে নাই পাতা। তবে এখনকার দেখবে ব্যবহার করছে যেমন ফোল্ডিং ছাতা, আর লেখাপড়া করতে দরকার হচ্ছে না বই আর খাতা, মোবাইলে লেখাপড়া করে দিচ্ছে, দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বটে বটে বটে, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
এখনকার হচ্ছে না কি যে বাবা ওই যে মোবাইলটা টিপটাপ ইহা করছে, আরো কি কি ইহা করে দেখবে ও ওইখানেই মুখস্থ করে নিল।
তো বুঝতে পারলে বো, আজ আমরা জড়ো হয়েছি ভাগ্নিয়া আর মামা, আর আমি পরে আছি গেঞ্জি, তুমি পরে আছো জামা।
হ্যাঁ হ্যাঁ, জামা, হ্যাঁ
তো দর্শক বন্ধু, যদি টুকটাক ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই এই মামা ভাগ্নাকে করে দিবে সবাই ক্ষমা।
দিবে না ক্ষমা
তো ভিডিওটা আর বেশি লম্বা করছি নাই, এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি টুকটাক ভুলও হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে দু অক্ষরের সে ভুলটা আমরাকে ধরাইন দিবে, যেমন আমরা পরবর্তী সেই ভুলটা শুধরাতে পারি।
দিবে, সুধার পারি
আর যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে পরবর্তী এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে।
ভিডিও নিয়ে। আর মামা ভাগিনা তো আমরা আছি এই একসাথে।
আছি এবং হ্যাঁ, ঠিক আছে।